আপনি ছাড়া কি লাভ হবে? আছে মায়া মেনার কোলে, আধারাতে উঠল যেন চাঁদের চেরাগ জেলে। গুলশানে আজ বুলবুলিরা গাইছে রে শিরিন কালাম, তামাম জাহান নবীর তরে জানাই লাখো সালাম, জানাই লাখো সালাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। তায়েফের জমিনে পাথরেরই আঘাতে রক্ত ঝরেছে তোমারই গায়েতে, তথাপি করেছ নাজাতের দোয়া, দাও গো প্রভু তাদের ক্ষমা করে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। ও নামে এত জাদু এত মধুময়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়ায়। ও নামে এত জাদু, এত মধুময়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়ায়। ও নামের সুর তুলে শুধু গে যেতে চাই, হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায়। আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানাই সালাম। ও নাম ব্যথিত মানবতা খুঁজে ফিরে হায়, হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায়। আল্লাহকে যারা ডাকিবে ভবে, আল্লাহর আপন তারাই হবে। ঠিক কিনা বলেন? আল্লাহকে যারা ডাকিবে ভবে, আল্লাহর আপন তারাই হবে। ইহকালে শান্তি পরকালে মুক্তি, ইহকালে শান্তি পরকালে মুক্তি দিহিবেন মোদের আল্লাহ তাআলা। জোরে লা। এই সকল বান্দাদেরকে দুটা শাস্তি দান করবেন, যার দুটা শাস্তির মধ্যে একটা শাস্তি হবে এই দুনিয়ায় তার জীবনে কোনো বরকত থাকবে না, তার জীবনে কোনো শান্তি থাকবে না, তার জীবনটা হবে সংকীর্ণ জীবন, তার পারিবারিক ভাবে সে সমস্ত বিভিন্ন টেনশনে ভুগবে, অশান্তিতে ভুগবে, তার কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন কারীমের Mahfil থেকে, কোরআনকে প্রতিষ্ঠা করা আন্দোলন থেকে যারা বেমালুম গাফিল থাকবে, উদাসীন থাকবে, ভুলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায় তাদেরকে সংকীর্ণ দান করবেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। আর দুই নাম্বার শাস্তি হচ্ছে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা অন্ধকার উঠাবেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা সেদিন এই সমস্ত ব্যক্তিরা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়ার বুকে আমরা তো চক্ষুষ্মান ছিলাম, আমরা দেখতে পাইতাম, আজকে হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আমাকে কেন অন্ধ করে উঠালে, কানা করে উঠালে, আমরা কেন দেখতে পাই না? সেদিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার বান্দা, দুনিয়ার বুকে কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য তুলাসুন পশ্চিম পরগনা ফরকানিয়া মাদ্রাসার উদ্যোগে Mahfil এ মিথ্যা বেহুদা অনর্থক কথাবার্তা বলে কাটিয়ে দিয়েছ সময়, মেলার মধ্যে বন্ধু বান্ধব চাষ চলে, বাড়িতে লেপের তলায় গল্প গুজব করে কাটিয়ে দিয়েছ, কোরআনের বেহেশতের বাগানে হাজির হও নাই। আমি এই জন্যই আজকে এই কিয়ামতের ময়দানে তোমাকে অন্ধ করে উঠাইছি। জোরে বলুন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে Mahfil কমিটির পক্ষ থেকে অনুরোধ করছি, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে আপনাদের দাওয়াত দিচ্ছি, আপনারা যে যেখানে থাকুন না কেন এখনই Mahfil এর প্যান্ডেলে এসে বসে যান। আল্লাহ নবী বলেছেন, ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়া আল কাইসু মান দানা নাফসাহু ওয়াল কাইসু মান দানা নাফসাহু ওয়া লিমা বাদাল মাউত ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আল্লাহ নবী বলেছেন, ওই ব্যক্তি জ্ঞানী, ওই ব্যক্তি বুদ্ধিমান, যে ব্যক্তি মৃত্যুর পরবর্তী জীবনের জন্য আমল করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়াটা কোনো শান্তির ভোগ বিলাসা বিলাসিতার জীবন নয়। এই জীবনটা হচ্ছে আমার হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী ছলনার জায়গা। সুখ পাবো পাবো বলে কিন্তু সুখ পাবেন না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াটাকে আদনা শব্দ দ্বারা গঠিত করেছেন, বানিয়েছেন। আদনা হচ্ছে কিছুই না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার সংজ্ঞা দিতে গিয়ে তিনি বলেছেন, অরন্ত আকাশে অরন্ত একটি ছোট্ট ক্ষুদ্র মাছি থেকে, তার ডানা থেকে যদি কিছু পালক খণ্ডের কিছু অংশ খসে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ওই পালক খণ্ডের কিছু অংশের যে মূল্য রয়েছে, আর তার চাইতেও এই দুনিয়ার দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাই। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আমরা এই দুনিয়াকে ধরে রেখেছি, আমরা অনেক কিছু একটা ভোগ বিলাসের জায়গা। আমরা মনে করেছি যে আমাদের মৃত্যুতে এখন অনেক দেরি রয়েছে, আমরা আরো অনেক দিন বাঁচবো, কিন্তু নিঃশ্বাসের কিন্তু কোনো বিশ্বাস রয়েছে? নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে বোকাকে, নির্বোধকে আল্লাহ নবী বলেছেন, ওয়ালাজিজু মান আতবা নাফসাহু ওয়া তামান্না আলাল্লাহ। আল্লাহ নবী বলেছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি বোকা, ওই ব্যক্তি নির্বোধ, যে ব্যক্তি মন যাহা চায়, নফস যাহা চায়, সেই মোতাবেক কাজ করে, সেই মোতাবেক চলে, আর মনে মনে আশা করে আমি তো মুসলমান, আমি অবশ্যই জান্নাতে চলে যাব। নাউযুবিল্লাহ বলেন। আমাদের অন্তরে নফসে ধোঁকা দেয় যে আমরা তো মুসলমান, কালামা পড়ব।